ফের বন্যার পরিস্থিতি। প্রবল স্রোত ও অতিবৃষ্টির জেরে গঙ্গা ও ফুলহর নদীর জলস্তর বর্তমানে চরম বিপদসীমার ওপর দিয়ে বইছে। এর ফলে জেলার রতুয়া ১ নং ব্লকের মহানন্দাটোলা ও বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। সরকারি হিসেবে দুটি গ্রাম পঞ্চায়েত মিলিয়ে ১০-১১টি বুথ এলাকা বর্তমানে বন্যার কবলে। তবে স্থানীয়দের দাবি, জলমগ্ন বুথের সংখ্যা এর চেয়েও বেশি। মহানন্দাটোলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বন্ধুটোলা, রাজকিশোরটোলা, জগবন্ধুটোলা, বোধনটোলা, সম্বলপুর, গোবিন্দপুর এবং পশ্চিম রতনপুর এলাকায় জল ঢুকে পড়েছে। অন্যদিকে বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম রতনপুর, টিকলিচর, খাঁচাবোনা ও নয়া বিলাইমারি অঞ্চলও জল থই থই অবস্থায়। মাঠ, রাস্তা, ঘরবাড়ি সবই নদীর জলে ডুবে গেছে। এলাকাবাসীর দাবি, এই দুটি গ্রাম পঞ্চায়েত মিলিয়ে কয়েক হাজার মানুষ বর্তমানে বন্যার কবলে পড়েছেন। অনেকে নিজেদের ঘর ছেড়ে আত্মীয়ের বাড়ি বা নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। কিছু পরিবার মন্দির, স্কুল ও পঞ্চায়েত ভবনের মতো সরকারি স্থাপনায় অস্থায়ীভাবে বসবাস করছেন। চাষের জমি ও ফসলও জলের তলায় চলে গেছে। পাট, ধান ও শাকসবজির ক্ষেত নষ্ট হয়ে যাওয়ার ফলে চাষিদের ক্ষতির অঙ্ক দ্রুত বেড়ে চলেছে। বন্যার জেরে বেশ কিছু রাস্তা ও কাঁচা পথ সম্পূর্ণ ডুবে যাওয়ায় যাতায়াত প্রায় অসম্ভব হয়ে পড়েছে। নৌকা ছাড়া অনেক জায়গায় যাওয়া সম্ভব নয়। স্কুল ও স্থানীয় বাজারও কার্যত বন্ধ হয়ে গেছে। বিশেষত বন্ধুটোলা ও রাজকিশোরটোলা এলাকায় জল এতটাই বেড়ে গেছে যে ছোট নৌকা দিয়েই এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে হচ্ছে।